হৃদরোগে আক্রান্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসার জন্য অ্যাপোলো হাসপাতালের সাথে মৌ স্বাক্ষর করেছে সরকার। দু হাজার পঁচিশ সালের মধ্যে একশো শতাংশ টিবি মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্য নিয়েছে সরকার, বললেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সকল অংশের মানুষের জন্য উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানে বিশেষ অগ্রাধিকার দিয়েছে বর্তমান সরকার। এই লক্ষ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে বিভিন্ন কাজকর্ম করা হচ্ছে। উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানে সরকারিভাবে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। সবার জন্য স্বাস্থ্য, এই দিশা নিয়ে কাজ করছে রাজ্য সরকার। এর পাশাপাশি হৃদরোগে আক্রান্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসার জন্য অ্যাপোলো হাসপাতালের সাথে মৌ স্বাক্ষর করছে রাজ্য সরকার। সেই সঙ্গে দু হাজার পঁচিশ সালের মধ্যে একশো শতাংশ টিবি মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্য নিয়েছে সরকার। সোমবার আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনের আনুষ্ঠানিক সূচনা করে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দুই মাস ব্যাপী এই অভিযান চলবে পয়লা জুলাই থেকে আগামী একত্রিশে অগস্ট পর্যন্ত। অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, বর্ষাকালে জলবাহিত রোগ ডায়রিয়ার প্রাদুর্ভাবে আক্রান্ত হয় প্রচুর শিশু ও বয়স্ক মানুষ। এমনকি বহু ক্ষেত্রে অকালে প্রাণ সংশয় পর্যন্ত হয়। তাই এই রোগকে নির্মূল করার লক্ষ্য নিয়ে সরকার নিরন্তর কাজ করে চলেছে। পাশাপাশি এই অভিযানে শূন্য থেকে পাঁচ বছর বয়সী প্রায় তিন লক্ষ শিশুকে বাড়ি বাড়ি গিয়ে ওআরএস এবং জিঙ্ক ট্যাবলেট দেবেন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। সেই সঙ্গে এদিন আশাকর্মীদের কাজের ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। ডক্টর সাহা বলেন, হৃদরোগে আক্রান্ত শিশুদের চিকিৎসার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। এজন্য চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালের সাথে মৌ স্বাক্ষর করা হয়েছে। এর পাশাপাশি আমাদের সরকারি মেডিকেল কলেজ, কলকাতার মেডিকা হাসপাতাল এবং মণিপুরের সেজা হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে হৃদরোগে আক্রান্ত শিশুদের চিকিৎসা বিনামূল্যে করা হবে। এর খরচ রাজ্য সরকার বহন করবে এবং অভিভাবকদেরও আর্থিক সাহায্য দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেন, টিবি রোগে আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। টিবি বা যক্ষ্মা শনাক্তকরণেরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিগত পাঁচ বছর ধরে ভারতবর্ষে পঞ্চাশ লক্ষের নিচে বসবাসকারী যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, তার মধ্যে আমাদের রাজ্য যক্ষ্মা দূরীকরণের কর্মসূচিতে সেরা পরিষেবা প্রদানের জন্য সম্মান পেয়েছে। এছাড়া আমাদের রাজ্যের আটচল্লিশ শতাংশ গ্রাম পঞ্চায়েত ও এডিসি ভিলেজ টিবি মুক্ত পঞ্চায়েত হিসেবে শংসাপত্র পেয়েছে। আর আমাদের লক্ষ্য হচ্ছে একশো শতাংশ পূর্ণ করা। সেটা দু হাজার পঁচিশের মধ্যে পূর্ণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই সরকার ক্ষমতায় আসার পর স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়নকে অন্যতম অগ্রাধিকার দিয়েছে। সবার জন্য স্বাস্থ্য, এই স্লোগান নিয়ে রাজ্য সরকার কাজ করছে। জটিল অস্ত্রোপচার এখন ত্রিপুরাতেই সম্ভব হচ্ছে। স্বাস্থ্যকর্মীরাও চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্যে সমস্ত জায়গায় রয়েছেন। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের ফলে শিশু মৃত্যুর হারও অনেক কমেছে।
মায়েদের মৃত্যুর হারও অনেক কমে গিয়েছে। যক্ষ্মা ও ম্যালেরিয়ার আগে অনেক মৃত্যু হতো, সেটাও এখন অনেক কমেছে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকার মোবাইল ফুড টেস্টিং ল্যাবরেটরি চালু করেছে। এর কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে খাদ্যের গুণগত মান পরীক্ষা করা। সরকারের তরফে যা যা করার দরকার সেটা করা হচ্ছে। এর পাশাপাশি জনগণকেও নিজের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। বিশেষ করে শিশুদের স্বাস্থ্য সম্পর্কে অভিভাবকদের আরও সতর্ক থাকতে হবে। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব ডক্টর ব্রহ্মানীত কৌর, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেবশর্মা, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধ দপ্তরের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত সহ অন্যান্য আধিকারিকগণ। অনুষ্ঠানে শিশুদের ওআরএস ও জিঙ্ক ট্যাবলেট খাওয়ান মুখ্যমন্ত্রী ডক্টর সাহা। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
সবাইকে নমস্কার। আজকে এখানে যে ফার্স্ট জুলাই থেকে দু মাস সমানে, অর্থাৎ একত্রিশ আগস্ট পর্যন্ত যে স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন শুরু হয়েছে, সে উপলক্ষে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন শ্রী তাপস রায়, Secretary, Social Welfare and Social Education, Doctor Shrimati Brahmneet Kaur, Additional Secretary, Health and Family Welfare, Doctor Sanjeev Debbarma, Director, Health and Family Welfare, Doctor Anjan Das, Director, Family Welfare and Preventive Medicine, Shri Rajib Dutta, M D N H M এবং ন্যাশনাল হেলথ মিশনের দ্বারাই আজকের এই আয়োজন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী বিনয় ভূষণ দাস, Joint Director, N H M, Doctor H H P Sharma, D M E, Director of Medical Education এবং অন্যান্য যারা মেডিকেল অফিসাররা এখানে উপস্থিত আছেন, প্যারামেডিক্স, এমপিডব্লিউ, এমপিএস এবং আশা কর্মীগণ, যারা ন্যাশনাল হেলথ মিশনের যারা অফিসিয়ালস এবং কর্মীবৃন্দরা আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক।